আগত মেঘ অথবা আগত যে বৃষ্টি আছে, এই বৃষ্টি অ্যাজ ওয়েল প্রতি মুহূর্তে তাকে কি পানি দিয়ে যায় এবং ওই পানি পেয়ে সদা সর্বদা সে সবুজ থাকে। কিন্তু আরেক দল লোক ওই সোর্সটা কাট অফ করে দেয় এবং তার জীবনটা শুকিয়ে যায়। যেমনিভাবে অন্য অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে এই সকল ব্যক্তির জন্য ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়াল কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা সুম্মা ইয়াকুনু হুতামা ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদুন ওয়া মাগফিরাতুন মির রাব্বিকুম ওয়া রিদওয়ান ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বললেন দুনিয়ার জীবনটাকে লোকেরা দুই রকম ভাবে তারা এনজয় করে। একদল লোক তারা এটাকে লাইবুন লাহুন জিনাতুন তাফাখুরুনের মধ্যে তারা সীমাবদ্ধ রাখে। লাইউন মানে কি? তারা কেবল খেলাধুলা নিয়ে আছে। লাহুন মানে কি? কেবল এন্টারটেইনমেন্ট, অর্থাৎ কেবলমাত্র আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত আছে। এবং তিন নম্বরে কি? ওয়াজিনাতুন, কেবল সৌন্দর্যের উপকরণ নিয়ে তারা ব্যস্ত আছে। ওয়াতাফাখুরুন বাইনাকুম, এবং তারা কেবলমাত্র অহংকার নিয়ে তারা ব্যস্ত আছে। অথবা ওয়াতাকাসুরুন মানে আরো অনেক বেশি তারা লাগবে, এইরকম প্রতিযোগিতায় তারা ব্যস্ত আছে। পাঁচটা স্টেজ আল্লাহ তাআলা উল্লেখ করলেন এখানে। মানুষের জীবনেরও ইন্টারেস্টিংলি পাঁচটা স্টেজ আছে। এর মধ্যে একটা স্টেজ হলো মানুষ যখন জন্ম নেয় ছোটবেলায় বাচ্চাদেরকে দেখবেন খেলনা দেওয়ার আগে ঝুনঝুনি ইত্যাদি খেলনা দিলে তখন সে একটু কি থাকে, চুপ থাকে, একটু ঝুনঝুনি দিলে চুপ থাকে। এই বয়স থেকে যখন একটু অ্যাডভান্স এজে যায় তখন দেখবেন কার্টুন দেখতে মনে চায়, গান শুনতে মনে চায়, সিনেমা দেখতে মনে চায়। ছোট ছোট বাচ্চাদের যে মোবাইল আসক্তি, এটা কিন্তু এই কারণে আল্লাহ তাআলা বলে দিয়েছেন আমি কিন্তু মানুষের মধ্যে বেল্টের এরকম অবস্থা তৈরি করে দিয়েছি। অতএব এক নম্বরে তার প্রথমত হচ্ছে কি লাইবুন, খেলাধুলা। এরপরে কোন একটা সময় এখন আর খেলাধুলা ভালো লাগে না, এখন আর বাজার থেকে হাঁড়ি পাতিল কিনে দেন না, ছোট ছোট খেলনার আইটেম কিনে দেন না বাচ্চাদেরকে, এখন সে সারাদিন মোবাইল নিয়ে থাকে। এখন তার গান দেখতে মনে চায়, কার্টুন দেখতে মনে চায়, এখন সে সিনেমা দেখে, ইত্যকারের মধ্যে সে নিমগ্ন হয়ে থাকে। এরপরে এই সময় হঠাৎ করে কেটে যায়। এখন তার মধ্যে কি ওয়াজিনাতুন, এখন তার মধ্যে সৌন্দর্যের উপকরণ। দেখবেন কলেজের স্টুডেন্টরা তারা দেখবেন সবচেয়ে লেটেস্ট আইটেমের কি কি জিনিস আছে এগুলো নিয়ে তারা মানে ব্যস্ত থাকে। বাবা আমাকে ওইটা কিনে দেওয়া লাগবে, এখন বাজারে ওই গ্যাজেটটা এসছে, ওই আইটেমের জিনিসটা এসছে, ব্র্যান্ডের জামা কাপড় ছাড়া তার এখন ভালো লাগে না, ব্র্যান্ডের পোশাক মানে জুতা তার পরা লাগে, সব ব্র্যান্ড ছাড়া তার এখন আর ভালো লাগে না। কারণ এখন জিনা এর কি স্টেজ, তিন নম্বর স্টেজ এসছে। চতুর্থ নম্বর স্টেজ কি? এরপর হচ্ছে ওয়াতাফাখুরুম বাইনাকুম, এখন তার হচ্ছে বড়াই করার সময়। যেমন ইউনিভার্সিটিতে আমি পড়াই, ছাত্ররা আছে হয়তো অনেকেই হয়তো একটা টি শার্ট পরে গেঞ্জি পরে চলে এসছে, কিন্তু বলে আমি কিন্তু বুয়েটে পড়ি, আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি কিন্তু এনএসইউতে পড়ি, আমি কিন্তু আইইউতে পড়ি, মানে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে পড়ি। এইরকম সে তখন কি করে, অথবা আমি ধরেন ওই যে ওই কলেজে পড়ি, এইরকম একটা স্টেজে চলে যায়। তখন আর ওই যে গ্যাজেটের প্রতি, খুবই দামি জিনিসের প্রতি এখন তার কি মন থাকে না। এখন সে অহংকার করে, আমার বাপদাদার এমন ছিল, আমি ওই রকম, আমি ওই দলের মানে ক্যাডার, আমি ওই দলের অনুসারী, আমার নেতা অমকে, আমি এই ইত্যাদি ইত্যাদি নিয়ে তখন সে ব্যস্ত। এখন তার হচ্ছে অহং মানে অহংকারের সময়, এখন সে ঔদ্ধত্য প্রকাশ করে। দেখবেন বিশ্ববিদ্যালয়ের পোলাপাইনের আধুনিক যুগে ওদের একটাই প্রবলেম, ওরা কেবল মারামারি প্রিয়, প্রচুর পরিমাণ মারামারি করে, প্রচুর পরিমাণ তার কাছে অস্ত্র শস্ত্র থাকবে এবং আপনার বড়াই করবে, আমার ক্ষমতা অনেক বেশি, আমার শক্তি অনেক বেশি। এটা একটা স্টেজ মানুষের। কিন্তু এই স্টেজটা যখন সে পার হয়ে যায়, চাকরি বাকরি করে, তখন আর তার মধ্যে এটা থাকে না। বিয়ে শাদী করেছে, সন্তান সন্ততি হয়েছে, এখন তার মধ্যে যেমন বুড়োদের মধ্যে এটা দেখবেন, এখন তার মধ্যে হচ্ছে ওয়াতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, এখন তার হলো ফলোয়ার কত বেশি, ফেসবুকে কত লোক তাকে ফলো করে, এটা হচ্ছে তার গর্বের বিষয়। ইউটিউবে কত লোক তাকে ফলো করে, এটা হচ্ছে তার গর্বের বিষয়। লোকেরা কত লোক তার লেকচার শুনতে যায়, এটা হচ্ছে তার গর্বের বিষয়। এগুলো নিয়ে তখন সে মেতে থাকে। অথবা তার এখন মেতে থাকা হচ্ছে সে কত টাকা ইনকাম করে, এটা হচ্ছে অনেক বিষয়। তার গাড়ি আছে একটা, একটা হলে চলবে না, প্রেস্টিজ ইস্যু। এখন এখন তাকে একটা নতুন মডেলের গাড়ি কেনা লাগবে, বাড়িটা ছোট হয়ে গেছে, এই বাড়িতে এখন আত্মীয় স্বজন বা ফ্রেন্ড সার্কেলকে দাওয়াত দেওয়া যায় না, এই বাড়িতে ফ্রেন্ড সার্কেল দাওয়াত দেওয়া যায় না, আর একটা বড় প্রশস্ত বাড়ি লাগবে, এইরকম। এখন তার হচ্ছে তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, যেমন আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, মৃত্যু পর্যন্ত কেবল আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। এটা কিন্তু একদল লোকের জীবন। এর বিপরীতে আরেক দল লোক আছে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এত স্থিতিশীল একটা জীবন প্রদান করেছেন, ওই স্থিতিশীল জীবনের মধ্যে তারা তাদের নিজের জীবনটাকে ব্যয় করে কিভাবে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগেইন সূরাতুন নূরে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মানে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা আজ-জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়্যাতিন ওয়ালা গারবিয়্যা ইয়াকাদু যাইতুহা ইউযীউ ওয়ালাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ তাআলা বলেন আরেক দল লোক তারা নূর অর্থাৎ আলোর প্লাবনের উপর, ফ্লাডের উপর, বন্যার উপর তারা থাকে। এমনিতেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের মধ্যে একটা নূর তৈরি করে দিয়েছেন, সেটা কিসের নূর? ঈমানের নূর। কিন্তু ঈমানের নূর তো জ্বালিয়ে রাখতে হবে। যেমন একটা হারিকেনের মতো, হারিকেন হচ্ছে আপনি একটা হারিকেন মানে ধরেন একটা হারিকেন কিনলেন, এর মধ্যে একটা চিমনি লাগালেন, একটা সলতে লাগালেন, মানে একটা ফিতা লাগালেন, সেখানে নিচে একটু তেল, কেরোসিন তেল দিলেন, এরপরে আগুন জ্বালিয়ে দিলেন, এখন এখানে আগুন জ্বলছে এবং আপনি কি এবার সারা রাত জুড়ে অন্ধকারের মধ্যে আপনি আলো পাচ্ছেন, আপনার কোনো টেনশন নেই, আপনি আলো নিয়ে চলছেন। এখন তো বিদ্যুতের বাল্বগুলো দেখেন এরকমই, বাল্ব ওইখানে ভিতরে কি একটু ছোট্ট তারের মতো আছে, ওইখানে এসে কি মানে ইলেকট্রিসিটি এসে ওইখানে হিট করে, তারপরে এখানে কি আলো জ্বলতে থাকে, চারিদিকে একটা চিমনির মতো গ্লাসের মতো আছে, এই গ্লাসটা দিয়ে আপনি ওটাকে প্রোটেকশন প্রদান করেন। আগের যুগের হারিকেন, এখনকার যুগের ইলেকট্রিক বাল্ব, একই জিনিস ঘুরে ফিরে। তো এই একদল লোক তারা হচ্ছে তাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরকম এই যে বাল্ব এখানে আছে যেমন ধরেন, অথবা হারিকেন আছে, এই হারিকেন বা বাল্বের মধ্যে এক ধরনের লাইটের মেকানিজম বিল্ট ইন এখানে করা আছে, কিন্তু আপনাকে কি করতে হবে? সুইচ টিপতে হবে। সুইচ না টিপলে কি বাল্ব জ্বলবে? জ্বলবে না। আবার হারিকেনে চলতে আছে, সব আছে, কিন্তু ওইখানে যদি আপনি মানে ইয়ে যদি না দেন, তেলও আপনি দিয়েছেন, তেলও আছে, সলতেও আছে, কিন্তু ওইখানে কি নাই, আগুন জ্বালিয়ে দেন না, তাহলে কি আগুন জ্বলবে? জ্বলবে না। এইটা হচ্ছে দুনিয়ার এই আগুন জ্বালানো অথবা আলোকিত হওয়ার এক্সাম্পল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিল্ট ইন কিছু আলোর ব্যবস্থা করে দিয়েছেন, তাহলে আমাদের অন্তরে, আমাদের কলবে সেই আলোটা হচ্ছে কি জানেন? এটা হচ্ছে ঈমানের আলো। ঈমানের একটা আলো আল্লাহ তাআলা জ্বালিয়ে দিয়েছেন। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, আল্লাহ একটা ফিতরতি আলো আমাদের এখানে দিয়ে দিয়েছেন। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক আদম সন্তান তারা এই ফিতরত মানে এই আলো নিয়ে তারা জন্মগ্রহণ করে। এবং এই কারণে অমুসলিমদের সন্তানরাও যদি শিশু অবস্থায় মারা যায়, মুসলমানদের সন্তানরাও যদি শিশু অবস্থায় মারা যায়, এরা কি জান্নাতি না জাহান্নামী? সব জান্নাতি। কেন জান্নাতি? ওকে আমল করেছে? কোন আমল করে নাই, কিন্তু তার মধ্যে কি আছে? ওই যে নূর আছে, ওই নূরের কারণে সে কি জান্নাতি। ওই নূর তার মধ্যে বিল্ট ইন রয়ে গেছে। কিন্তু এই নূরটা, এই যে নূর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিতরে দিয়ে দিয়েছেন, এই নূরটা তো জ্বালানো লাগবে নাকি? যেমন বাল্ব সুইচ টেপা লাগবে, অথবা কেরোসিনের এর হারিকেন আপনাকে জ্বালিয়ে দিতে হবে ওখানে ভিতরে, না আদারওয়াইজ জ্বলবে না। সুইচ না টিপলেও যেমনি ভাবে জ্বলে না, ওইখানে কেরোসিন না দিলেও জ্বলে না, অথবা আগুন জ্বালিয়ে না দিলেও জ্বলে না। কিন্তু এই যে নূর, এই অন্তরে যে নূরটা আছে, এটা সদা সর্বদাই জ্বলতে থাকে। এবং এখানে যেই তেল দিয়ে এটাকে আমরা জ্বালাই, সেই তেলের নাম আল্লাহ তাআলা কি বলেছেন? জাইতুনা, জাইতুন তেল। জাইতুন তেলটা এমন, ওয়ালাউ লাম তামসাসহু নার ইয়াকাদু যাইতুহা ইউযিউ ওয়ালাউ লাম তামসাসহু নার। আপনি যদি এখানে আলো নাও জ্বালান, আগুন যদি নাও জ্বালিয়ে দেন, তাইলে ওই আলো জ্বলতেই থাকে, ওই আলো জ্বলতেই থাকে। কিন্তু ওই আলোটা কি হয়ে যায়? গ্র্যাজুয়ালি ধীরে ধীরে আলোটা দুর্বল হয়ে যায়। তাহলে ওই আলোটাকে শক্তিশালী করতে হবে কি দিয়ে? ওই আলোটা শক্তিশালী করতে হবে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত নূর দিয়ে। সেই নূরটা কোনটা? সেটা হচ্ছে কোরআনের নূর। কোরআনের আলো দিয়ে আপনার ওইটার সাথে টাচ অ্যাটাচ করে দিতে হবে। অ্যাটাচ করে দিলে কোরআনের নূরটা ওই যেরকম জাইতুন গাছের তেল, এটা কোনোদিন আপনাকে আগুন নিভাতে দেবে না, এটা আগুন জ্বালিয়ে রাখবেই। এবং জাইতুন তেল কেবলমাত্র আগুন জ্বালানোর জন্য সাহায্য করে না, আপনি গায়ে মাখতে পারেন, ওষুধ হলে এমনি খেতে পারেন, রান্না করে খেতে পারেন, সব জায়গায় আপনার যেমনিভাবে কাজে লাগে। কোরআনটা হচ্ছে এরকম যেটা সদা সর্বদা আপনার কাজে লাগবে। যদি হার্ট থেকে কেবলমাত্র কোরআনের সাথে আপনি সম্পৃক্ত করে দিতে পারেন, তাইলে আপনার এই ইমানটি কোনোদিনই নিভে যাবে না, বরং এই ইমানটি সদা সর্বদা জাগ্রত থাকবে। আর এই যে ইমান আপনি জানিয়ে নিলেন, এই ইমানটি আপনাকে কিয়ামতের দিন পর্যন্ত আপনাকে আলোকিত করবে। কিভাবে? এই দুনিয়া তো আপনাকে তো আলোকিত রাখবেই, এই আলো আপনাকে কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। আপনি কবরে আলো পাবেন, কবর পরে কিয়ামতে গিয়ে আপনি আলো পাবেন। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইমানদাররা বলবে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি নূরুহুম ইয়াসআ বাইনা ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। এই সেই দিন আপনি দেখবেন মোমেন পুরুষ এবং মোমেন নারীদেরকে দেখবেন ইয়াসআ দৌড়াবে, নূরুহুম তাদের ওই আলো যে আলো দুনিয়া থেকে নিয়ে এসেছে সেই আলো দৌড়াতে থাকবে বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের সামনে এবং তাদের ডান পেশ ডান দিকে। এবং তারা এই যে আলো, যে আলো তারা দুনিয়াতে কোরআনের আলো এবং কি তার ঈমানের আলো, এই দুইটাকে সমানভাবে, যেমন আসমান থেকে আগত বৃষ্টির পানি এটা যেমনিভাবে ঘাসের উপর পড়লে অথবা গাছের উপর পড়লে এটা সদা সর্বদা সবুজ থাকে, ওই যে আলো বা কোরআন যে আপনার অন্তরের সাথে আপনি লাগিয়ে রাখলেন, লাগিয়ে রাখার কারণে আপনার এটা সদা সর্বদা জ্বলতে থাকবে। এটা আপনি মরে গেলেও এটা মরবে না, এটা নির্বাপিত হবে না, বরং এই আলো থাকবেই। আপনার কবরে আলো আছে এবং কেয়ামতে এই আলো আছে। হঠাৎ করে আপনার সামনে এসে এক যুবক, তরতাজা এক যুবক এসে বলবে, আমি তোমাকে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই সময় আমি তোমাকে সাহায্য করতে এসেছি, তুমি কি? আমি তো তোমাকে চিনি না। তুমি আমাকে চিনবা না, আমি হচ্ছে তোমার সেই কোরআন যে কোরআনকে তুমি দিনে এবং রাতে পড়তা। এই যে একটা ভয়াবহ একটা অন্ধকারাচ্ছন্ন সময়, এই সময় আমি তোমাকে রক্ষা করার জন্য এসেছি। সেই সময় এই নূর, ওই নূর ওইখানে গিয়ে আপনাকে কাজ করবে। এবং আল্লাহ তাআলা বললেন ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা, তখন তারা বলবে, এবং সূরাতু আল মুজাদালাতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন, ঈমানদার তখন বলবে রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আমাদের এই নূরটাকে আপনি পূর্ণ করে দেন, যতক্ষণ না এই নূর নিয়ে আমরা কোথায় যেতে পারি, জান্নাতে যেতে পারি। এই নূর নিয়ে, এই আলোর নিয়ে, আলোর গতিতে তারা কোথায় চলে যাবে? জান্নাতে চলে যাবে। কিন্তু বিপরীতে আরেক দল লোকের কথা আমি কিন্তু বলেছি যে মানুষ কিন্তু দুই দলে বিভক্ত। এর এক দল লোক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এরপরে আপনি দেখবেন যে কাফ মানে মুনাফিকদের কথা, মুনাফিকদের কথা আমি একটু পরে বলছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের কথা বললেন। কাফেরদের কথা, ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ ওয়া ওয়াজাদাল্লাহা ইনদাহু ফাওয়াফা।